ডক্টর Mizanur Rahman Azhari, আপনারা দেখেছেন যশোরের মাহফিলে তিনি একটা কথা বলেছেন যে বিগত দিনের নাস্তিকেরা সব কিছু খেয়ে চলে গেছে আর নতুন নাস্তিকেরা খাওয়ার জন্য উঠে পড়ে লেগে গেছে। এই কথা বলার সাথে সাথে আল্লামা আজহারীকে বিভিন্ন প্রকার গালি গালাজ, তাকে তুচ্ছ তাচ্ছিল্য, তাকে কাফের পর্যন্ত বলেছে নতুন নাস্তিকেরা। আমাদের প্রশ্ন হচ্ছে, আমাদের কথা হচ্ছে, তিনি কোন দলের কোন মতের নাম বলে, তিনি বলেছেন নতুন নাস্তিকেরা খাওয়ার জন্য উঠে পড়ে লেগেছে, একদল খেপে আগুন। আমাদের কথা হলো, আপনারা খেপলেন কেন? তাহলে বোঝা যায় আপনারাই খাওয়ার জন্য ব্যস্ত। কথা বলে না, আরো জোরে বলতে হবে। যারা খাওয়ার জন্য ব্যস্ত তারাই তো খেপবে নাকি? আমরা খাওয়ার জন্য ব্যস্ত না, আমাদের খেপার কোনো কথাই নাই, বরঞ্চ আমরা তার কথাকে সাপোর্ট করেছি, কারণ তিনি বর্তমান যুগ ও জিজ্ঞাসার নিরিখে সত্য কথা বলেছেন, অতীত কথা বলেছেন, ঠিক কিনা? তোমরা খেপলে কেন? তোমাদের গাত্রদা জ্বলল কেন? তোমাদের গায়ে আগুন ধরলো কেন? আমাদের বুঝতে বাকি নাই, নতুন যে নাস্তিকেরা উৎপাত হয়েছে, নতুন যে নাস্তিকের উদয় হয়েছে, এই বাংলাদেশকে লুটে পুটে খাওয়ার জন্য যারা শখ আঁকতেছে, যারা তোমরা গর্জে উঠেছ, তোমরাই এই বাংলাদেশকে খাওয়ার জন্য, চুষে খাওয়ার জন্য, কামড়িয়ে খাওয়ার জন্য তোমরাই আগামী দিনে দল গঠন করতেছো। বলেন কথা ঠিক কিনা? অতএব সাবধান। এত বড় নাস্তিককে যেহেতু বাংলার মুসলমানেরা ঝাড়ু পিটা করে, জুতা পিটা করে এই দেশ থেকে পালাতে বাধ্য করেছে, তোমাদেরকেও একই অবস্থা করবে এবং এর থেকে আরো করুণ পরিণতি তোমার কপালে হতে পারে। বলেন কথা ঠিক কিনা? বিগত দিনে আওয়ামী লীগ সরকার ইসলামের বিরোধিতা করেছে, আওয়ামী লীগের পা চাটা কুত্তারা ইসলামের বিরোধিতা করেছে, আলেম ওলামাদেরকে ধরেছে, ইসলামের কণ্ঠ রোধ করার চেষ্টা করেছে, কিন্তু বর্তমান আওয়ামী লীগের কুত্তারা দুনিয়ায় নাই, জমিনে নাই, থাকলেও তারা চুপে আছে। কিন্তু নতুন নাস্তিক উদয় হয়েছে, এরা মুমিন নামের মুনাফিক, এরা এখন ইসলামের বিরোধিতা করার পদে পদে চেষ্টা করছে। বলেন কথা ঠিক কিনা? আল্লাহ পাক সেই কথাই কোরআনে বলছে, ওয়া ইন্না ফারিকাম মিনাল মুমিনিনা লাকারিহুন। ও মুসলমানেরা, কান খুলে শুনে নাও, ইসলামের বিরোধিতা, ইসলামকে অপছন্দ কাফেররা করবে শুধু এটা নয়, মুসলমানদের ভিতরেও কিছু মানুষ নামের কুলাঙ্গার থাকবে যারা ইসলামকে অপছন্দ করবে। আছে না নাই? বগুড়ার মাটিতে বিগত দিনে কয়েকদিন পূর্বে আমি দেখলাম কোরআনুল কারীমের তাফসীর করছে এক ওলামা ইকরাম, নতুন নাস্তিকদের বিরোধিতা করার কারণে নাস্তিকেরা খেপে গেল, স্টেজ থেকে নামায় দিয়েছে বক্তাকে। এই দুঃসাহসটা বিগত দিনের আওয়ামী লীগের পাচাটা কুত্তারা করেছে, ঠিক কিনা? এখন নতুন নাস্তিক এই দুনিয়ার জমিনে মাথা চাড়া দিয়ে উঠেছে। এতদিন তাদের নাম নিশানা পর্যন্ত ছিল না, কথা বলে না। আল্লাহ পাক বলছে, ওয়া ইন্না ফারিকাম মিনাল মুমিনিনা লাকারিহুন। এতদিন তারা চুপ ছিল। কারা? যারা নতুন নাস্তিক, মুমিন নামের মুনাফিক, এরা এতদিন সাইলেন্ট ছিল, নীরবে ছিল। যখন ইসলামের সুদিন আসা শুরু হয়ে গেছে, বিগত দিনের নাস্তিকের মতো এরাও ষড়যন্ত্র করা শুরু করে দিয়েছে। যদি এটা না হতো, আল্লাহ পাক এই আয়াতে বলতেন ওয়া ইন্না ফারিকাম মিনাল কাফিরিনা লাকারিহুন, যে কাফেররা ইসলামকে অপছন্দ করে, ঠিক ছিল। কিন্তু এখানে আল্লাহ বলেছে মুমিনরা ইসলামকে, ইসলামী আন্দোলনকে বিরোধিতা করবে, অপছন্দ করবে। এই এই মুমিনরা কারা? এরা মুমিনদের দলেই থাকবে, মুসলমানদের সাথেই থাকবে, আর ইসলামের শিকড় কেটে দেওয়ার চেষ্টা করবে। বলেন কথা ঠিক কিনা? প্রমাণ কি? আসেন, আল্লাহ পাক কোরআনে বলছে ওয়া ইন ইয়াউদু ফাকাদ মাদাত সুন্নাতুল আউয়ালিন। ফাকাদ মাদাত সুন্নাতুল আউয়ালিন। ও দুনিয়ার মুসলমানেরা, কান খুলে শুনে নাও, বিগত দিন ইসলামের শত্রুতা যারা করেছে, ইসলামের শত্রুতায় যারা নিজেদেরকে লিপ্ত করেছে, কোরআনের আইনকে যারা সহ্য করতে পারে নাই, তাদেরকে আমি আল্লাহ ধ্বংস করে দিয়েছি। নতুন করে যারা কোরআনের বিরোধিতা করবা, নতুন করে যারা ইসলামকে সহ্য করতে পারবা না, নতুন করে যারা ইসলামের বিরোধিতা করবা, ইসলামপন্থীদেরকে দাবানোর জন্য যারা ফন্দি আটকে করবা, এই ইসলামপন্থীদের ব্যাপারে যারা ষড়যন্ত্র করবা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের ব্যাপারে আজ থেকে পনেরো শত বছর পূর্বে আয়াত নাজিল করে দিয়েছি, ফাকাদ মাদাত সুন্নাতুল আউয়ালিন। বিগত দিনের নাস্তিকের চেয়ে তোমাদের যারা নতুন নাস্তিকের উদ্ভব হচ্ছে, তোমাদের পরিণতি আমি আল্লাহ আরো খারাপ করে দেব। ঘোষণা কার? ফাকাদ মাদাত সুন্নাতুল আউয়ালিন। মাদাত, আমি ধ্বংস করব, আমি জাহেল করে দেব, আমি হালাক করে দেব, আমি নাস্তা নাবুদ করে দেব। কাদেরকে? যারা নতুন নাস্তিক্যবাদী তৈরি করবে, নতুন করে ইসলামের বিরোধিতা করার চেষ্টা করবে, আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠা করার আন্দোলনে পদে পদে যারা ষড়যন্ত্র করার চেষ্টা করবে, নতুন করে যারা ইসলামকে গালিগালাজ করবে, নতুন করে যারা মাহফিলকে বাধা দেওয়ার চেষ্টা করবে, বক্তাকে যারা হামলা করবে, আর যারা বলবে মোল্লারা কেন মসজিদে রাজনীতি করে, মোল্লারা কেন কোরআনের মাহফিলে রাজনীতির কথা বলে, তোমরা যখন রাজনীতির কথা বলো কখনো সমস্যা হয় না, আমরা যখন কোরআনের রাজনীতির কথা বলি তোমাদের গায়ে আগুন লাগে। বুঝা হয়ে গেছে পূর্বে নাস্তিকরা ইসলামের বিরোধিতা করে ধ্বংস হয়ে গেছে, আগামী দিনে তোমাদেরও ধ্বংস অনিবার্য হয়ে গেছে। বলেন কথা ঠিক কিনা?
Wait and see today or tomorrow, একটু অপেক্ষা করো। তোমরা যে ষড়যন্ত্র শুরু করেছো, যে নীল নকশা আঁকার চিন্তা ভাবনা করছো, আল্লাহ পাক বলছে ফাকাত মাদাত সুন্নাতুল আউয়ালিন, পূর্বের নাস্তিকের চেয়ে নতুন নাস্তিকের পরিণতি আরো খারাপ হবে। বলেন না আল্লাহু আকবার। এই আয়াত আমি বানালাম, কোরআনের আয়াত, আমাদের কিছু করার নাই। কিছু করার আছে? এই আয়াত মোল্লার না, এই আয়াত হচ্ছে আল্লাহর। এই বাণী মোল্লার নয়, আল্লাহর। বলেন মোল্লার না আল্লাহর? আরো জোরে বলেন কার? আল্লাহর কথা বলতে কোনো ভয় আছে? আল্লাহর কথা বলতে কোনো বাধা আছে? যারা ইসলামী আন্দোলনে বিশ্বাস করে না, তাদের দুনিয়ার জমিনে জানাজা পড়া জায়েজ নাই। কথা বলে না। যারা নামাজি কিন্তু ইসলামী আইন চায় না, এইরকম নামাজিও যদি মারা যায় তারা জানাজা পড়া জায়েজ নাই। এই ফতুয়া সাদ্দাম হোসাইন জিহাদী আজকে দিয়ে গেল। যদি বুকের পাটা থাকে কালকের থেকে আমার বিরোধিতা করবেন, আমার সাথে চ্যালেঞ্জে আসবে। ইউটিউবে নাম্বার দেয়া আছে, সব পরিচয় দেয়া আছে। যারা কোরআনের বিরোধিতা করে, কোরআনের আইন চায় না, আর বিগত দিনে যারা আওয়ামী লীগ করেছে আর নাস্তিক হাসিনার পাঁচাটা গোলাম ছিল, নির্ভেজাল এরা কাফের ছিল, উলাইকা হুমুল কাফিরুন হাক্কা, ওরা নির্ভেজাল কাফের ছিল, এতে কোনো সন্দেহ নাই। সন্দেহ আছে? কারণ আল্লাহ পাকের কোরআন বলেছে যারা কোরআনের বিরোধিতা করবে, কোরআনের আইন চাইবে না, এরা নির্ভেজাল কাফের। অতএব বিগত সতেরোটা বছর এই নাস্তিক মহিলার দোসরেরা পাঁচটা কুত্তারা কোরআনের বিরোধিতা করার কারণে সেই সূত্র আমরা প্রয়োগ করে দেখলাম, এরা শুধু কাফের ছিল না, এরা ছিল নির্ভেজাল কাফের। কি কাফের? আরো যারা বলেন কি কাফের? নির্ভেজাল কাফের। অতএব সেই রাস্তায় যারা গান ধরেছো, তোমরা নির্ভেজাল কাফের হওয়ার চেষ্টা করো না। সাবধান, সাবধান, কাফেরের তালিকায় নাম লেখায়ও না। তোমাদেরকে হাত ছানি দিয়ে উদাত্ত আহ্বান জানাই, এই কোরআনের ছায়াতলে সবাই আসো, ঠিক কিনা? আমরা কাঁধে কাঁধ মিলিয়ে সবাই আল্লাহর বান্দায় পরিণত হয়ে, আল্লাহর গোলামে পরিণত হয়ে এই কোরআনুল কারীমটাকে আগামীতে পার্লামেন্টের সংবিধান বানানোর জন্য চেষ্টা করি। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করে নিন, বলি আমিন।